শালবনী প্রাইভেট ITI Maruti সুজুকির প্লেসমেন্ট ক্যাম্পাসে রাজ্য ও ভিন্ন রাজ্যের ছাত্ররা। বুধবার শালবনী প্রাইভেট ITI দ্বারা আয়োজিত মারুতি সুজুকি কোম্পানির প্লেসমেন্ট ড্রাইভে ছাত্রদের ভিড় ছিল চোখে পড়ার মতো। পশ্চিমবঙ্গের বিভিন্ন ITI কলেজের ছাত্র এই চাকরির ড্রাইভে যোগদান করে। প্রায় 35 থেকে 40টি কলেজ সহ ভিন্ন রাজ্য উড়িষ্যা এবং বিহারের ও বেশ কিছু ছাত্র এই চাকরির ড্রাইভে অংশগ্রহণ করে। কোম্পানির আধিকারিকরা জানান, তাদের অনেক ভ্যাকেন্সি আছে, সম্পূর্ণ পদ্ধতি পরীক্ষার মাধ্যমে হবে। ITI এর ট্রেনিং প্লেসমেন্ট অফিসার উদয় ডাঙ্গরের সাথে কথা বলে জানা যায়, ITI pass বিশেষ কিছু ট্রেডের ছাত্র আজকে এই চাকরির পরীক্ষায় আবেদন করেছে এবং মারুতি সুজুকি কোম্পানি তারা যে 34,000 টাকা জয়নিং এর সাথে সাথে বেতনের অফার করেছে, সেই জন্য এত ভিড় হয়েছে। এছাড়া প্রতিষ্ঠানের প্রিন্সিপাল দেবরাজ সামন্ত মহাশয় বলেন, আমাদের প্রতিষ্ঠানে ট্রেনিং এন্ড প্লেসমেন্ট সেল নিয়মিত ক্যাম্পাস ড্রাইভ আয়োজন করে এবং আমরা সব কলেজের ছাত্রছাত্রীদেরই সুযোগ দিয়ে থাকি। এছাড়া তিনি এ ধরনের এই ক্যাম্পাস ড্রাইভে সাফল্য লাভ করার জন্য সবাইকে শুভেচ্ছা জানালেন।
ছিল, তা বাদেও অন্য অন্য কোম্পানি আসছিল, রেশমি আসছিল, অনেক নামি দামি কোম্পানি আসছিল, কিন্তু এর মতো যে এত বেটার স্যালারি কোনো কোম্পানিতে এখনো দেয়নি, ঠিক আছে? এর জন্যই আসলাম আর কি।
কি আশা করছো এখান থেকে?
আশা করছি, দেখছি তো এখানে ছেলে তো প্রচুর আছে, কম্পিটিশন তো হাই আছে, তো দেখছি যতটুকু চেষ্টা করবো পারো করার চেষ্টা করবো আর কি।
কোন ক্যাম্পাস থেকে এসেছো, কোন কলেজ থেকে?
আমি শালবনী গভর্নমেন্ট ITI।
নাম?
নাম সৌরভ পাল।
স্টুডেন্ট ওয়েস্ট বেঙ্গলের প্রচুর কলেজ থেকে এসেছে। আপনার বাঁকুড়া, পুরুলিয়া, এসব বিভিন্ন কলেজের বিভিন্ন জায়গা থেকে স্টুডেন্টরা এসেছে। আউট অফ স্টেট থেকেও কিছু স্টুডেন্ট এসেছে।
আপনার নাম?
আমার নাম উদয় ডাঙর, আমি এখানে ট্রেনিং প্লেসমেন্ট অফিসার।
এই শালবনী প্রাইভেট ITI একটা গর্বের দিন। তার কারণ মূলত আমাদের আজকে এসেছেন মাহিন্দ্রা সুজুকি ইন্ডিয়া লিমিটেড, যে প্ল্যান্টটা হরিয়ানাতে ওদের মেইন প্ল্যান্ট। এবং সব থেকে গর্বের ব্যাপার যেটা হচ্ছে, শুধু আমাদের এই ওয়েস্ট বেঙ্গল নয়, ওয়েস্ট বেঙ্গল ছাড়াও বিভিন্ন স্টেটের স্টুডেন্টরা আজকে এখানে পার্টিসিপেট করেছে। এখনো পর্যন্ত পাওয়া যে রেজিস্ট্রেশন খবর অনুযায়ী আমাদের এখানে প্রায় নিয়ার অ্যাবাউট 300 থেকে 400 জন স্টুডেন্ট অলরেডি রেজিস্ট্রেশন করে ফেলেছে এবং অলরেডি 100 থেকে 200 জনের অলরেডি ইন্টারভিউ প্রসেস আমরা শুরু করে ফেলেছি। আর সব থেকে বড় ব্যাপার যে মারুতি সুজুকি ইন্ডিয়া লিমিটেড একটা খুবই রেপুটেড কোম্পানি এবং তার সাথে সাথে এই কোম্পানির যে স্যালারি স্ট্রাকচার, একটা ITI student পাশ করে যে ন্যূনতম যে স্যালারি হওয়া উচিত তার থেকে অনেকটাই বেশি। এবং সেই কারণেই মূলত এই বিপুল স্টুডেন্টের সমাগম এবং এত স্টুডেন্ট এখানে এসে আজকে উপস্থিত হয়েছে।
স্যার, আপনার নাম?
আমার নাম দেবরাজ সামন্ত, আমি শালবনী প্রাইভেট ITI principal.